আপনাদের সামনে এসেছি একটি কারণ, সেটা একটি কারণ আমার বয়োবৃদ্ধ মা এবং আমার ভাই তারেক জিয়া, তার আওয়ামী লীগ সন্ত্রাসীরা এমনভাবে তাকে মেরে বিদেশের মাটিতে রেখেছে, আর তা আমার মাকে, বয়োবৃদ্ধ মাকে জেল খাটিয়েছে। আমরা ইনশাল্লাহ সুযোগ পেয়েছি, সেই চরিত্র বর্তমানে গ্রহণ করছে একটি নিষিদ্ধ সংগঠিত দল, আপনারা সবাই জানেন। যাই হোক, আমি আমার কথা বেশি বাড়াবো না। সামনে ইলেকশন ফেব্রুয়ারি মাসে, ফেব্রুয়ারি মাসে আপনারা বুঝিয়ে দিবেন, মুহিত ভাইকে ভোট দিয়ে, ধানের শীষে ভোট দিয়ে বুঝিয়ে দিবেন যে বাংলাদেশ জাতীয়তাবাদ বাংলাদেশ বিএনপির ক্ষমতা কতটুকু আছে। এবং সেই সাথে আরেকটা কথা বলতেছি, সেটা হলো কি, মুহিত ভাই একটি জ্ঞানী মানুষ, একটি প্রফেসর মানুষ, ওনা ওনার শুধু লন্ডনে অধ্যাপনা করেন। মাতৃভাষার ক্ষেত্রে আমাদের মুহিত ভাই এই সাদাতপুরে আমাদের ভাগ্য উন্নয়ন করতে এসেছে ইনশাল্লাহ। আমরা সবাই একত্রিত হয়ে ধানের শীষে ভোট দেবো।
আপনারা জানেন, আমাদের ইতিমধ্যেই বক্তারা বলে গেছেন, আমরা আজকে ধানের শীষের প্রতীকের আমাদের ডক্টর মুহিত সাহেবের পক্ষে আমরা আজকে আপনাদের সামনে ভোট চাচ্ছি। আমাদের ভাগ্য গুণে আমরা এত একটা ভালো একটা আমরা প্রার্থী পেয়েছি যে বহু গুণে গুণান্বিত, যে এমপি হওয়ার আগেই সমাজসেবা বিভিন্ন উন্নয়নমূলক কাজের সে নির্দেশনা অলরেডি দিয়ে গেছে। তো আপনারা দীর্ঘ সময় ধরে অপেক্ষায় আছেন, পরিশ্রম করছেন। আমি আপনাদের সামনে ধানের শীষ প্রতীকে ডক্টর এম এ মুহিত ভাইয়ের পক্ষে ধানের শীষ প্রতীকে ভোট চাওয়ার জন্য আপনাদেরকে সবিনয় আবেদন জানাচ্ছি। আপনারা জানেন, আমাদের বিগত সরকার, ফ্যাসিস্ট সরকার দীর্ঘ সতেরো বছর যে আমাদের উপর অন্যায় অবিচার করেছে, আমরা এখন পর্যন্ত সেই কুচক্র মহলের আমরা এখনো সেই ষড়যন্ত্রের শিকারের অবস্থায় এখনো আছি। এখন পর্যন্ত বিএনপিকে নিয়ে, এই বাংলাদেশকে নিয়ে, এই জনগণকে নিয়ে এখনো ষড়যন্ত্রে লিপ্ত আছে বিভিন্ন।
আমরা সবাই জিয়ার সেনা,
ভয় করি না বুলেট বোমা,
ভয় করি না বুলেট বোমা,
আমরা সবাই জিয়ার সেনা,
আমরা সবাই জিয়ার সেনা।
ভয় করি না বুলেট বোমা।
আপনারা আপনারা ঘরে বসে না থেকে আপনারা যার যার অবস্থান থেকে, যার যার পাড়া মহল্লায়, গ্রামে, দোকানে, বিভিন্ন বাজার ঘাটে আপনারা ধানের শীষের পক্ষে, মুহিত ভাইয়ের পক্ষে, আমাদের বিএনপির পক্ষে আপনারা ভোট চাবেন। সাংবাদিক ভাইদের অশেষ ধন্যবাদ, উপস্থিত জনতাকে ধন্যবাদ এত সুন্দর একটা প্রোগ্রাম উপহার দেওয়ার জন্য। আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে মুহিত ভাইয়ের পক্ষে, ধানের শীষের পক্ষে ভোট চেয়ে আজকের এই পথসভা এখানে সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম।